আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম। কিসের দুর্গন্ধ ভেসে আসছিল? ঢাকার পরিত্যক্ত মার্কেট থেকে বের হয়ে আসল হাড় হিম করা তথ্য। এবার রিমান্ডে চাঞ্চল্যকর সব তথ্য দিল আন্ডারওয়ার্ল্ডের ডন সুব্রত বাইন। প্রথম টার্গেট ছিল তারেক রহমান, পরে হাসনাত ও সার্জিস। তাহলে হাদিকে হত্যা কেন? এবার ডাইরেক্ট অ্যাকশনে ড ইউনুস। শেষ রক্ষা হল না সেনাপ্রধান ওয়াকারের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। রিমান্ডে নেওয়ার পরপরই আন্ডারওয়ার্ল্ডের আলোচিত ডন সুব্রত বাইন যেসব চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন, তা দেশের রাজনীতি ও নিরাপত্তা বিশ্লেষকদের নতুন করে নাড়া দিয়েছে। তদন্ত সংশ্লিষ্ট একাধিক সূত্রের বরাতে জানা যাচ্ছে, সুব্রত বাইন দাবি করেছেন, তার প্রাথমিক টার্গেট ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পরবর্তীতে তালিকায় যুক্ত হয় হাসনাত ও সার্জিস নামের দুই আলোচিত রাজনৈতিক অ্যাক্টিভিস্ট। অথচ বাস্তবে নিহত হন তরুণ হাদি। এই প্রশ্নই এখন তদন্তের কেন্দ্রে। টার্গেট ভিন্ন, কিন্তু হত্যা হল হাদি কেন? তদন্ত কর্মকর্তাদের সামনে দেওয়া জবানবন্দিতে সুব্রত বাইন নাকি স্বীকার করেছেন, দীর্ঘদিন ধরেই একটি স্ট্র্যাটেজিক অপারেশনের ছক কষা হচ্ছিল। তার ভাষ্য অনুযায়ী, এই পরিকল্পনার লক্ষ্য ছিল দেশের রাজনৈতিক অঙ্গনে বড় ধরনের অস্থিরতা তৈরি করা। উচ্চ পর্যায়ের রাজনৈতিক চরিত্রকে টার্গেট করে সহিংসতা ঘটালে রাষ্ট্রযন্ত্র চাপে পড়বে, এই ধারণা থেকেই পরিকল্পনা এগোয় বলে তিনি দাবি করেন। সুব্রত বাইন আরও বলেন, প্রথম দফায় তারেক রহমানকে টার্গেট করার প্রস্তাব আসে, তবে ভৌগোলিক সীমাবদ্ধতা, নিরাপত্তা বলয় ও আন্তর্জাতিক নজরদারির কারণে সেটি বাস্তবায়নযোগ্য মনে হয়নি। এরপর পরিকল্পনার ফোকাস বদলে দেশের ভেতরে সক্রিয় ও জনসমর্থন পাওয়া কিছু মুখের দিকে যায়, যাদের মধ্যে হাসনাত ও সার্জিসের নাম উঠে আসে। তদন্ত সূত্রগুলো বলছে, সুব্রত বাইন নিজে মাঠ পর্যায়ের অপারেশনে নামার চেয়ে নেপথ্য সমন্বয়কের ভূমিকায় ছিলেন। বিভিন্ন স্তরের লোকজনের মাধ্যমে তথ্য আদান-প্রদান, অর্থের যোগান এবং লোকাল লজিস্টিক্স নিশ্চিত করা ছিল তার কাজ। এই প্রক্রিয়ায় টার্গেট একাধিকবার বদলায়। কারণ হিসাবে উঠে আসে টার্গেটের চলাচল, নিরাপত্তা ঝুঁকি, জনসমাগম এবং সিম্বলিক ইম্প্যাক্ট। এই জায়গাতেই হাদির নাম আসে বলে দাবি করা হচ্ছে। হাদি সরাসরি কোনো শীর্ষ রাজনৈতিক নেতা না হলেও একটি নির্দিষ্ট সময় ও স্থানে তার উপস্থিতি ছিল পরিকল্পনাকারীদের কাছে সহজ লক্ষ্য। তদন্তকারীদের ধারণা, মূল টার্গেটে পৌঁছতে না পারলে বিকল্প টার্গেটে আঘাত করে একই ধরনের আতঙ্ক ও বার্তা ছড়িয়ে দেওয়াই ছিল উদ্দেশ্য। এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে তদন্তে উঠে আসছে তিনটি সম্ভাব্য ব্যাখ্যা। কিছু সূত্র বলছে, ঘটনার দিন হাদির চলাচল ও উপস্থিতি নিয়ে বিভ্রান্তিকর তথ্য ছিল। অপারেশনাল টিম শেষ মুহূর্তে লক্ষ্যবস্তু সম্পর্কে ভুল বার্তা পায়, ফলে পরিকল্পিত টার্গেটের বদলে হাদিই আঘাতের শিকার হন।
আরেকটি ব্যাখ্যা অনুযায়ী, মূল টার্গেটে পৌঁছানো সম্ভব না হওয়ায় পরিকল্পনাকারীরা বিকল্প হিসাবে হাদিকে বেছে নেয়। উদ্দেশ্য ছিল সহিংসতার মাধ্যমে একটি বড় রাজনৈতিক সংকেত দেওয়া, যাতে আতঙ্ক ও আলোচনার জন্ম হয়। ৩. পরিকল্পনার বাইরে গিয়েই হত্যা। সবচেয়ে উদ্বেগজনক ব্যাখ্যাটি হল, ঘটনাটি পরিকল্পিত কাঠামোর বাইরে গিয়েই ঘটে, অর্থাৎ মাঠ পর্যায়ের কেউ কেউ নিজেরাই সিদ্ধান্ত নিয়ে আক্রমণ চালায়, যার দায় পড়ে পুরো নেটওয়ার্কের ওপর পড়ে। সুব্রত বাইন যে নামগুলো উচ্চারণ করেছেন সেগুলো রাজনীতির জন্য অত্যন্ত সংবেদনশীল। তারেক রহমান, হাসনাত কিংবা সার্জিসের নামের সঙ্গে সহিংসতার পরিকল্পনার অভিযোগ সামনে আসায় রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। যদিও সংশ্লিষ্ট অনেকেই এসব অভিযোগকে মনগড়া ও উদ্দেশ্য প্রণোদিত বলে প্রত্যাখ্যান করেছেন। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, এই জবানবন্দি সত্য হোক বা মিথ্যা, এটি রাষ্ট্রের জন্য একটি সতর্কবার্তা। আন্ডারওয়ার্ল্ড নেটওয়ার্ক যদি রাজনৈতিক অস্থিরতাকে পুঁজি করে সক্রিয় হয়, তাহলে তা সামগ্রিক নিরাপত্তার জন্য বড় হুমকি। আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, সুব্রত বাইনের জবানবন্দি যাচাই বাছাই চলছে। কল ডিটেলস, আর্থিক লেনদেন, ডিজিটাল ট্রেল এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের গতিবিধি বিশ্লেষণ করে সত্যতা নিরূপণের চেষ্টা করা হচ্ছে। একই সঙ্গে হাদি হত্যাকাণ্ডে সরাসরি জড়িতদের শনাক্ত ও গ্রেফতারের প্রক্রিয়াও জোরদার করা হয়েছে। রিমান্ডে সুব্রত বাইনের দেওয়া তথ্যে একটি বিষয় পরিষ্কার, হাদি হত্যাকাণ্ড কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় বলেই তদন্তকারীরা মনে করছেন। টার্গেটের তালিকা, পরিকল্পনার জটিলতা ও শেষ মুহূর্তের পরিবর্তন সব মিলিয়ে এটি একটি বড় নেটওয়ার্কের ইঙ্গিত দেয়। তবে শেষ কথা বলবে আদালত। সত্য উদ্ঘাটিত না হওয়া পর্যন্ত প্রশ্ন থেকেই যাবে, যাদের নাম ছিল টার্গেটে তারা বেঁচে গেলেন, আর প্রাণ গেল হাদির। কেন?
দীর্ঘদিনের গুঞ্জন, কানাঘুষা আর নীরব টানাপড়েনের পর অবশেষে প্রকাশ্যে এলো এক বিস্ফোরক মুহূর্ত। রাষ্ট্রের শীর্ষ পর্যায়ে জমে থাকা প্রশ্নগুলো আর চাপা থাকল না। ডাইরেক্ট অ্যাকশনে নেমেই ড. ইউনূস যে ভাষায় কথা বললেন তাতে স্পষ্ট, এটি কেবল ক্ষমতার দ্বন্দ্ব নয়, এটি নৈতিকতা, জবাবদিহি এবং রাষ্ট্রের আত্মপরিচয়ের প্রশ্ন। একটি সীমিত পরিসরের বৈঠক, কিন্তু তার অভিঘাত সীমাহীন। সেখানে ড. ইউনূসের কণ্ঠ ছিল শান্ত অথচ দৃঢ়। তিনি বললেন, আমি সারা জীবন শান্তির কথা বলেছি, ন্যায়ের কথা বলেছি, কিন্তু আজ নিজেকেই প্রশ্ন করতে হচ্ছে, আমার সরকার কি তবে খুনিদের আশ্রয়স্থল হয়ে দাঁড়িয়েছে? এই প্রশ্নের কেন্দ্রে উঠে আসে একটি নাম, ফয়সাল। অভিযোগের ভাষ্য অনুযায়ী ফয়সালের হাতে সাধারণ মানুষের রক্ত লেগে আছে, আর সেই ফয়সালকে পাওয়া গেছে সেনাপ্রধান ওয়াকারের সরকারি বাসভবনে। বিষয়টি কেবল নিরাপত্তা লঙ্ঘনের নয়, বরং রাষ্ট্রীয় নৈতিকতার সীমানা অতিক্রম করার অভিযোগ।
ড. ইউনূস প্রশ্ন ছুড়ে দেন, এটা কি ষড়যন্ত্র? তার বক্তব্যে ইঙ্গিত ছিল দ্বিমুখী। একদিকে তিনি সম্ভাব্য ষড়যন্ত্রের কথা তুলেছেন, যেখানে রাষ্ট্রকে বিব্রত করতে ইচ্ছাকৃতভাবে এমন পরিস্থিতি তৈরি হতে পারে। অন্যদিকে তিনি এটাও স্পষ্ট করেছেন, যদি অভিযোগ সত্য হয় তবে তা আরও ভয়ঙ্কর, কারণ তখন প্রশ্ন উঠবে, কেন একজন অভিযুক্ত ব্যক্তি সেনাপ্রধানের ছাদের নিচে আশ্রয় পেল? তিনি বলেন, যার হাতে মানুষের রক্ত, তাকে আপনি নিজের ছাদের নিচে আংলে রেখেছেন? আমি কি এই বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখিয়েছিলাম? এই এক বাক্যেই ফুটে ওঠে তার হতাশা, ক্ষোভ এবং নৈতিক অবস্থান। তার কাছে বিষয়টি ব্যক্তিগত বা দলীয় নয়, এটি ছাত্র জনতার আকাঙ্ক্ষা, পরিবর্তনের চেতনা এবং রাষ্ট্রের ভবিষ্যৎ নিয়ে। ড. ইউনূসের বক্তব্যের সবচেয়ে তীব্র অংশটি আসে তখনই, যখন তিনি সেনাপ্রধানের দায়িত্ববোধ নিয়ে প্রশ্ন তোলেন। আপনি যখন খুনিকে প্রশ্রয় দিচ্ছিলেন, তখনই আপনার ইউনিফর্মের মর্যাদা হারিয়েছেন। এই মন্তব্যে কক্ষে এক ধরনের স্তব্ধতা নেমে আসে, কারণ ইউনিফর্ম এখানে কেবল পোশাক নয়, এটি রাষ্ট্রের শৃঙ্খলা, ত্যাগ ও আস্থার প্রতীক। সেই প্রতীকের মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে, এমন অভিযোগ রাষ্ট্রের জন্য গভীর সংকেত। ড. ইউনূস স্মরণ করিয়ে দেন, এই পরিবর্তন কোনো একক ব্যক্তির দান নয়। ছাত্র জনতা এই পরিবর্তন এনেছে খুনিদের বিচারের জন্য, তাদের লালন পালনের জন্য নয়। এই বাক্যে তিনি স্পষ্ট করেন, রাষ্ট্রীয় ক্ষমতার মূল উৎস জনগণ, বিশেষ করে সেই তরুণরা যারা অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমেছিল। বৈঠকে উপস্থিত এক সাংবাদিক প্রশ্ন তোলেন, সেনাপ্রধানকে বহিষ্কার করলে সেনাবাহিনীর চেইন অফ কমান্ডে প্রভাব পড়বে না? এই প্রশ্নটি ছিল বাস্তববাদী ও স্পর্শকাতর। সেনাবাহিনীর মতো প্রতিষ্ঠানে নেতৃত্বের ধারাবাহিকতা ভেঙে গেলে শৃঙ্খলা ও স্থিতিশীলতা নিয়ে শঙ্কা তৈরি হওয়া স্বাভাবিক। ড. ইউনূস উত্তরে বলেন, চেইন অফ কমান্ডের আগে আমার কাছে দেশের মানুষের আমানত বড়। এই বক্তব্যে তিনি একটি মৌলিক নীতিকে সামনে আনেন, রাষ্ট্রের সব প্রতিষ্ঠান জনগণের আমানত। সেই আমানত রক্ষায় সর্বোচ্চ প্রাধান্য। কোনো কাঠামো, কোনো পদ, কিছুই তার ঊর্ধ্বে নয়। সবচেয়ে ড্রাম্যাটিক মুহূর্তটি আসে শেষ প্রান্তে। ড. ইউনূস বলেন, আমি সেনাপ্রধানকে একটি পথ দিতে পারি, সম্মানের সাথে পদত্যাগ, নয়তো এই মুহূর্তেই বহিষ্কারের আদেশে আমি সই করব। সিদ্ধান্ত আপনার। এটি কোনো হুমকি নয়, বরং দায়িত্বের ভাষা। এখানে তিনি ব্যক্তিগত প্রতিহিংসা নয়, রাষ্ট্রীয় জবাবদিহির কথা বলেন। সম্মানের সাথে সরে দাঁড়ানোর সুযোগ দিয়ে তিনি দেখান, তিনি সংঘাত চান না, কিন্তু ন্যায়ের প্রশ্নে আপোষও করবেন না। এই ঘটনার পর স্বাভাবিকভাবেই দেশজুড়ে প্রশ্ন উঠবে, রাষ্ট্র কোন পথে যাচ্ছে? শক্তিশালী প্রতিষ্ঠানের ভেতরে এমন সংঘাত কি অস্থিরতা বাড়াবে, নাকি দীর্ঘমেয়াদে জবাবদিহি নিশ্চিত করবে?
ড. ইউনূসের অবস্থান পরিষ্কার। ন্যায় প্রতিষ্ঠা করতে গিয়ে যদি কঠিন সিদ্ধান্ত নিতে হয়, তিনি তা নেবেন। তার কাছে ক্ষমতা নয়, বরং বিশ্বাসযোগ্যতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই পুরো দৃশ্যপট আমাদের সামনে একটি বড় প্রশ্ন রেখে যায়: রাষ্ট্র কি কেবল শক্তির ভারসাম্যে চলে, নাকি নৈতিকতার ভিত্তিতে দাঁড়িয়ে থাকে? ড. ইউনূসের ডাইরেক্ট অ্যাকশন সেই প্রশ্নেরই এক প্রতীকী উত্তর। সত্য মিথ্যা যাই হোক, এই বক্তব্য একথা স্পষ্ট করে।